হ্যালো বন্ধুরা, welcome to Mr Mondal Creator. তো আজকে একটা ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা সাইন আপ করলে পেয়ে যাবে 10 টাকা। সেই 10 টাকা তোমরা নিতে পারবে তোমাদের পেটিএমে অথবা ইউপিআইয়ের যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ফোনপে, গুগল পে, যে কোনো ইউপিআই অ্যাড্রেসে তোমরা এই টাকাটা কিন্তু নিতে পারবে। অফারটা আসছে দৈনিক ভাস্কর নামের একটা খবরের অ্যাপ থেকে। তো অ্যাপটা খুবই একটা ভালো অ্যাপ্লিকেশন, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা সর্বপ্রথমে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবে, আর এই অ্যাপ্লিকেশনে তোমরা পাবে 10 টাকা সাইন আপ করলেই। আর লিঙ্ক থেকে যদি না যাও তাহলে কিন্তু সেই 10 টাকা পাবে না, আর এখান থেকে কোনো ইনকামই করতে পারবে না। তো সিম্পল এখানে অ্যাপ্লিকেশন আমার ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পর ওপেন করে নেবে। ওপেন করানোর পর এখানে দেখো ঠিক হে বলে একটা অপশান আছে, এখানে সিম্পল ক্লিক করে দেবে। ক্লিক করার পর যা যা পারমিশন চাইবে সব অ্যালাউ করে দেবে, ঠিক আছে। অ্যালাউ করার পর তোমার লোকেশনটা এখানে নিয়ে নেবে, আবার ঠিক এতে ক্লিক করবে, এখানে অ্যালাউ করে আগে বাড়ে পে ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখো একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে গেছো তুমি। এখানে ক্লিক করার পরেই তোমাকে তোমার মোবাইল নাম্বার দিতে বলবে, মোবাইল নাম্বারে যাবে একটা ওটিপি, ওটিপিটাও তোমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, ঠিক আছে। ওটিপিটা দেওয়ার পর তোমরা কিন্তু পেয়ে যাবে একটা স্ক্র্যাচ কার্ড। আর স্ক্র্যাচ কার্ড পাওয়ার আগে এখানে তোমার নাম, তোমার জন্মদিন মানে জন্ম তারিখ, তোমার নাম আর তুমি মেল না ফিমেল এটা কিন্তু সিলেক্ট করে দেবে। এখান থেকে মেল ফিমেল সিলেক্ট করার পর এখানে কিছু দু তিনটে অপশান এখান থেকে সিলেক্ট করে নেবে, যে কোনো দু তিনটে অপশান এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করলেই তোমরা দেখো পেয়ে গেছো একটা স্ক্র্যাচ কার্ড। এই স্ক্র্যাচ কার্ডটা তোমরা 24 ঘন্টা পর কিন্তু স্ক্র্যাচ করতে পারবে। আর এই স্ক্র্যাচ কার্ডে থাকবে 10 টাকা। আর এখান থেকে পার রেফারও তোমরা 10 টাকা করে ইনকাম করতে পারবে। পার রেফার 10 টাকা ইনকাম করার জন্য তোমাদের কী করতে হবে আমি বলে দিচ্ছি। তো এখান থেকে রেফার করার জন্য সবার প্রথমে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখো আপনা রাজ্য সিলেক্ট করে, এখান থেকে তোমরা রাজ্য সিলেক্ট করবে বিহার, ওয়েস্ট বেঙ্গল কিন্তু সিলেক্ট করবে না, রাজ্য সিলেক্ট করবে বিহার। বিহার সিলেক্ট করার পর যে কোনো একটা জেলা সিলেক্ট করে এখানে আগে বাড়ে পে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে দেখো তোমার সামনে একটা শেয়ার করে আর কামায় বলে একটা অপশন চলে এসেছে। এখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপে অথবা লিঙ্কটা কপি করে যে কাউকে শেয়ার করবে, সে যদি তোমার লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে যদি সাইন আপ করে মোবাইল নাম্বার দিয়ে, তাহলেই কিন্তু তুমি 10 টাকার একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবে। আর এই স্ক্র্যাচ কার্ডটা তুমি কিন্তু 24 ঘন্টা পর স্ক্র্যাচ করতে পারবে। আর যাকে তুমি রেফার করবে সেও কিন্তু 10 টাকা পাবে। আর সেই 10 টাকাটাও কিন্তু তোমরা উইথড্র নিতে পারবে। 10 টাকা মানে ডাউনলোড করলে উইথড্র করতে পারো, তোমরা চাইলেও রেফার করতে পারো। তো উইথড্র করার জন্য এখানে 24 ঘন্টা পর যখনই স্ক্র্যাচ কার্ডটা স্ক্র্যাচ করে নেবে এখানে 10 টাকা পেয়ে যাবে। এরপর প্যাসে নিকালিয়ে বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে তোমরা তোমাদের ইউপিআই আইডি দিলে ইউপিআই আইডিতে সঙ্গে সঙ্গে কিন্তু টাকা চলে যাবে।